তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। এই জেবিএলের কাজ চলছে, কম্পিটিশন কিংয়ের টপের কাজ চলছে, এরপরে বেসটা হবে, কালকে মালটা যাবে। তার মানে বুঝতে পারছো কেমনভাবে কাজ টানলো মিস্ত্রি। কমপ্লিট, তিরিশের মালটা ফুল কমপ্লিট। এই জেবিএলের কাজটা দেখিয়ে দিলাম, নালে যাই হোক লোকে বলার লোকের অভাব নেই। যদি একবারে পুরো ফিটিং দেখাতাম তো অনেকেই মন্তব্য করতো যে কিনে এনে করেছে, যার জন্য কাজ করা চলছে সেটা দেখিয়ে দিলাম। এই যে আমার বন্ধু রয়েছে লালটু, সমানে খেটে যাচ্ছে ও আর সঞ্জয় আর একটা ছেলে আছে, দুজন। তার জন্যই আরও কাজটা এগিয়েছে, সম্ভব হয়েছে, মানে ফুল ফিটিংটা করে দিতে পারছি। আর ওদিকে আর একজন আছে, মোট চারটে ছেলে লাগিয়ে দিয়েছি, কোনো চাপ নেই, নেচে যাও। কিন্তু দুঃখের বিষয়, যাদের ক্যাসেট দিতে পারলাম না তাদের কাছে ক্ষমা প্রাপ্তি, ঠিক আছে, ক্ষমা করে দিও, এইটুকুই বলবো। ডায়লগের ম্যাচ কাজগুলো যাদের করা হলো না তারা বিশ্বকর্মা পুজোর পরেই বিশ্বকর্মা পুজোর দোকানে ঢুকবো, তারপর দেখতে পারবে। আর এদিকে দেখাচ্ছি, তো এই যে দেখতে পাচ্ছ মাল রেডি, কম্পিটিশন কিংয়ের তিরিশে মালটা এটার সাথে একসঙ্গেই যাবে। নয়গুলো রেডি হয়ে গেছে, ছয়গুলো রেডি করব। এদিকে ষোলোর মালের সব মাল কাটা আছে। তো একবারে কালকে ভিডিও দেখতে পারবে। আজ একটু কাজ করার ভিডিও হালকা দেখালাম, যে টোটাল মালটা দেখাবো কেমন কি কাজ হলো। হুম, এ তাহলে এখন দোকান খোলা আছে? হ্যাঁ, আর টাইমটা পার হয়ে গেল। কালকে সারা রাত কাজ চলেছে, আজকেও সারা রাত কাজ হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। কালকে দেখতে পারবে বাঁকুড়া মঙ্গলপুরের কম্পিটিশন কিংয়ের তিরিশ প্লাস একটা জেবিএল ফিটিং। অনেকেরই জেবিএলের অর্ডার আছে, দু তিনটে মালিকের, একে একে করবো, দেখতে পারবে। বাংলা তো হচ্ছেই, সঙ্গে জেবিএলও দেখতে পারবে। আর টপগুলো হচ্ছে, এরপরে বেসটা করব, দেখাবো পুরো টোটাল মালটা ফিটিং হোক। তো চলো, ভিডিওটা আর বড় করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আবার আসছি পরের ভিডিওতে, কালকে ফুল ফিটিং রেডি কেমন কি মালটা করে দিলাম, আপডেট টোটালটা দেখাবো।
তার কি মেশিনে বাজবে সেটা তোমরা জানো। প্রথম ফিল্ডটা এমনি যাবে, ডাইরেক্ট ফিল্ড আছে বলে বিশ্বকর্মা পুজোয়, তার জন্য এত তাড়াহুড়ো, নাহলে এটা টাইম চেয়েছিলাম আরও কটা দিন হলে ভালো হতো আর কি। তো এটা বাজবে, বড় মেশিনেই বাজবে, ফোর কে থাকবে, থ্রি কে থাকবে। তো চলো সবাই ভালো থাকবে, আর আসছি পুরো সেটিংয়ের ভিডিও নিয়ে। মানে প্রথম ফিল্ডে আমি যাব না, আমি যেদিনকে সেটিং করতে যাব সেই ডেট তোমাদের জানিয়ে দেবো, সেদিনকে যাবে যেদিনকে আমি যাব। প্রথম ফিল্ডটা ওরা বলেছি ফার্স্ট ফিল্ডে কোনো চাপ নেই, এমনি নর্মালি একটা পাড়াতেই একটা ফিল্ড আছে, ওই জন্য ওই ফিল্ডটা খেটে নেবে, তারপরে আমি যাব। বাঁকুড়া যাচ্ছি, মঙ্গলপুর, খুব তাড়াতাড়ি। তো চলো বাই, আপাতত আজকে ভিডিওটা এইটুকুই। একদম পুরো টোটাল ফিটিংয়ের ভিডিওটা নিয়ে কালকে আসছি।